হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মমিতা মুন্নি, নোয়াখালী থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে রোজকার রান্নাবান্না। অনেক দিন হয়েছে পাঙ্গাস মাছ খাওয়াই হচ্ছে না বা আমাদের ঘরে কেনাই হচ্ছে না। তো আম্মুকে বললাম যে আমরা পাঙ্গাস মাছ খাবো, আপু এসেছে, আপুর বাবুরাও পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে। তাছাড়া আমার ছোট বোন, ছোট ভাই, ওরাও সবাই পাঙ্গাস মাছ পছন্দ করে, কিন্তু আমার আম্মু খায় না। উনি যদি তরকারি বা যদি ওই পাঙ্গাস মাছের চামচ দিয়েও যদি তরকারি নেই, তাহলে উনি আর ওই পাঙ্গাস মাছ তরকারি খাবে না, ওই তরকারিগুলো খাবে না। তো সেই জন্য সবসময় আমরা সচেতনভাবেই রান্না করি। কারণ হচ্ছে জানি না কেন উনি ছোটোবেলা থেকে এই ক্যাটফিশ জাতীয় খাবারগুলো খেতেই পারে না। শিং মাছ, মাগুর মাছ, তারপরে শোল মাছ, ট্যাংরা মাছ, তারপরে এই তো সব রকমের মাছগুলা, বোয়াল মাছ, এগুলো উনি খায় না, একদমই পছন্দ করে না। তো আমি আজকে কাঁচা কাঁচা রান্না করব। সবসময় আমরা বাজি মাছ করে তারপরে রান্না করি, ভুনা করি। তো আজকে কাঁচাই করব। তো এখানে আমি সব রকমের মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে সবগুলা কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব। আর পানি এগুলো একদমই যখন এই মরিচগুলো একটু বেশি ঝাল, তো এই মরিচগুলাকে ভালো করে কষাতে হবে। এই পানিগুলো শুকিয়ে আসবে, তখনই হচ্ছে মাছগুলা দিব। এই যে দেখেন একদমই মশলাগুলো কষে উপরে তেলগুলো উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মাছগুলাকে দিয়ে দিলাম। এই যে দেখেন মাছগুলো কতটা সুন্দর আর স্বচ্ছ রয়েছে, অনেক বেশি সুন্দর আর মাশাআল্লাহ করে অনেক বেশি মজাদারও ছিল, একটু গন্ধ ছিল না। এক একগুলো পাঙ্গাস মাছে অনেক বেশি গন্ধ হয়। তো এখানে ও যে ইয়ে থেকে, জেলের থেকে আমরা মাছগুলো কিনেছিলাম, উনি বলেছিল যে আমাদের এখানে চেয়ারম্যান, ওনাদের পুকুর থেকে নাকি এই মাছগুলো ধরা হয়েছে। তো সেজন্যই মানে উনি সকাল সকাল বিক্রি করতে আসছে। তো আমরা দুটা পাঙ্গাস মাছ নিয়েছিলাম আর হচ্ছে তেলাপিয়া মাছও কিনেছিলাম। আর হচ্ছে আমি এখানে একটু সবজি দিয়ে দিলাম, ছাদ থেকে নেওয়া কিছু বরবটি আর হচ্ছে একটা ধুন্দল আর সাথে দুই তিনটা আলু দিয়ে দিলাম বেবিদের জন্য, ওরা আলু খেতে পছন্দ করে। এই যে দেখেন কতটা সুন্দর কালার হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আর আমি অনেকক্ষণ আলতো আঁচে, একদমই কম আঁচের মধ্যে রেখে অনেক সময় ধরে রান্না করেছিলাম। আর অনেক বেশি মজাদার, আর মাছগুলো অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে এই পর্যন্ত আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক বেশি সাপোর্ট করেছেন আর অনেক বেশি সাপোর্ট করেন, তো একটু সাপোর্ট করবেন। আর আমার 300 ফলোয়ার্সের প্রয়োজন, একটু সহায়তা করবেন। প্রায় 350, 350 প্লাস আমার ফলোয়ার্সের প্রয়োজন, একটু সহায়তা করবেন, তাহলে এগিয়ে যেতে পারবো। তো অন্য ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।